কাল ছিল আমার সোনামার অন্নপ্রাশন আমাদের গ্রামের বাড়িতে। আমরা ট্রেনে করে চলে যাচ্ছি সেখানে। আমার সোনামা এই প্রথমবার ট্রেনে উঠেছে। প্রথমে তো চারিদিকটা ভালো করে তাকিয়ে তাকিয়ে দেখছিল, তারপরে ঘুমিয়ে পড়েছে। দেখো তোমরা, আমার কোলের মধ্যে ঘুমিয়ে পুরো গলে গেছে।
অন্নপ্রাশনের দিন সকালবেলায় আমার মেয়ের গায়ে হলুদ হবে এখন। ও ছোট ঠাম্মির কোলে বসে আছে। আর এই যে আমার সোনামার এখন গায়ে হলুদ হচ্ছে, ওর বম্মা ওকে আশীর্বাদ করছে, করে গায়ে হলুদ মাখিয়ে দেবে। এটা ওর বম্মা হয়। সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করেছে। এটা আমার মা হয়। আমার সোনামার দিদা এখন ওকে হলুদ মাখাবে। এই যে আমার সোনামাকে ওর বম্মাইটাও একটা বম্মা হয়, আশীর্বাদ করছে। খুব খুশি আমার সোনামা। আমি এখন ওকে স্নান করিয়ে দিচ্ছি। আমি আর ওর ছোট ঠাম্মি দুজন মিলে ওকে স্নান করিয়ে দিয়েছি। আমার সোনামা কিন্তু পুরো অনুষ্ঠানে একটুও কান্না করেনি। সবাই তোমরা ওকে অনেক অনেক আশীর্বাদ করো। এখন বেলুন ফোলাচ্ছে আমার বড় মেয়ে আর আমার ছোট ছোট দেওর ননদরা। ওই যে মাঝখানে বসে আছে ছোট্ট একজন, ওটাও কিন্তু আমার দেওর হয়। এই বেলুন দিয়েই এরা সবাই টোটো সাজিয়েছে। এই যে এখন বেরিয়ে পড়েছি আমরা। পাশেই একটা মায়ের মন্দির আছে, আমরা এখন মন্দিরে যাবো। বেলুন রাখবো। আমার সোনামা, ঠাম্মি, বম্মা, দিদারা কিন্তু খুব খুশি, এরা খুব নেচেছে, এই নাচ করছে এরা কিন্তু সবাই আমার সোনামার ঠাম্মি হয়। আমরা গ্রামের মন্দিরে চলে এসেছি। এই যে আমার মেয়ে, মন্দিরে আশীর্বাদ নেওয়া হয়ে গেছে। এই যে আমার শাশুড়ি মা, আমার সোনামার ঠাম্মি, ওকে নিয়ে খুব নেচেছে। মন্দিরের সামনে সবাই মিলে অনেক নাচানাচি হয়েছে। এখন আমার সোনামা টোটোতে উঠে পড়েছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
সোনামা খুব টায়ার্ড হয়ে গিয়েছিল, কারণ ওই দিন ভীষণ গরম পড়েছিল হঠাৎ করে। এই যে আমরা বাড়ির দিকে এগোচ্ছি। এটা হলো আমার শ্বশুর বাড়ির গিরিধারী মন্দির। এই যে এখন আমার মেয়েকে আবার ফুলের মালা আর মুকুট দিয়ে সাজানো হচ্ছে।
বেশি সময় না, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে।
ইনি হলেন বৈষ্ণব, ইনি আমার মেয়েকে প্রথম আশীর্বাদ করছে আর মুখে প্রসাদ খাইয়ে দেবে। এই যে এখন আরতি করছে আমার মেয়েকে, এখন প্রসাদ খাইয়ে দেবে। এটা আমার সোনা মায়ের বড়মা প্রসাদ খাইয়ে দেবে। তোমরা শুনতে পাচ্ছ আমি ভিডিও এডিট করছি আর আমার সোনা মা পাশ থেকে সমানে কথা বলে চলেছে।
শোনা তো।
সাড়ে কোনো নেই। না, ভিডিও তো হচ্ছে।
ঘুমিয়ে দেখ, ঘুমিয়ে গোল সোনা রে, ও সোনা রে, ওলে বাবা রে, ঘুম পেয়ে গেছে গো।